নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যে ভারত মহাসাগর কাঁপাতে 200 Brahmos Missile ভারতের, এবং সেই জায়গায় তৈরি হচ্ছে ভারতীয় নৌবাহিনী। ভারত মহাসাগর কাঁপাতে 200 Brahmos Missile ভারতের, তার জায়গায় ক্ষমতা বাড়ছে এক প্রকার বলা যায় ভারতীয় নৌবাহিনীর। চীন এবং পাকিস্তানকে রুখতেই নয়া পরিকল্পনা ভারতের। চীন এবং পাকিস্তানের ইতিমধ্যে যে পরিকল্পনা, চীনের যে আগ্রাসন বৃদ্ধি সব জায়গাতে, চীনের যে গুপ্তচর বৃদ্ধি, প্রত্যেকটা ক্ষেত্রে নজর রয়েছে ভারতীয় সেনাবাহিনীর। এবং এবার নৌবাহিনীর পক্ষ থেকে মিসাইল তৈরি এবং তার সঙ্গে ক্ষমতা বাড়ানোর চেষ্টা। কথা বলবো, আমাদের প্রতিনিধি শতাব্দী জুড়ে গেছেন টেলিফোন লাইনে। শতাব্দী, ভারত মহাসাগর কাঁপাতে 200 Brahmos Missile ভারতের, কি জানতে পারছো? নৌবাহিনী থেকে কি জানা যাচ্ছে?
একদমই দেখো, সেই জায়গায় বলা যায় শত্রু দেশকে রুখতেই কিন্তু এবার ভারত একে একে এগোচ্ছে। সেই জায়গায় এবার যে বলা হচ্ছে যে ভারতের নৌবাহিনীর ক্ষেত্রে এবার এক ধাপ এগিয়ে চলেছে, অর্থাৎ আরো শক্তিশালী হতে চলেছে এবার ভারতীয় নৌবাহিনী। বিশেষ করে 200টি Brahmos Missile এবার নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করতেই অনুমোদন দিয়েছে ক্যাবিনেট কমিটি। এছাড়াও তোমার দীর্ঘ পাল্লার এই সুপারসনিক যে মিসাইল, তা কিন্তু ভারতীয় নৌবাহিনীর যুদ্ধ জাহাজে অন্তর্ভুক্ত হলে শক্তি এক ধাপ কয়েক গুণ বেড়ে যাবে এবং এমনটাই কিন্তু বিশেষজ্ঞদের মত এবং বিশেষজ্ঞরা তাই মনে করছেন। কারণ যে এই Brahmos সুপারসনিক মিসাইল সাবমেরিন, জাহাজ এবং তোমার যুদ্ধ বিমান, এছাড়াও স্থলভাগ থেকেও কিন্তু তোমার উৎক্ষেপণ করা যায়। বিশেষ করে এই ক্ষমতার জন্য এই মিসাইল ব্যবহারিক প্রয়োগও অনেক বেশি, তাই 19,000 কোটি টাকা ব্যয়ে এই মিসাইল নৌবাহিনীর অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ এক্ষেত্রে 200 মিসাইল তৈরির জন্য মার্চের শুরুর দিকেই কিন্তু এবার প্রতিরক্ষা মন্ত্রকের সঙ্গে চুক্তি সম্পাদিত হয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে এনআইএ সূত্রে এই খবর আমাদের কাছে রয়েছে। যদিও বলা যায় যে অ্যান্টি শিপ অপারেশনের জন্য ভারতীয় নৌবাহিনীতে এবার ব্রহ্মসের অন্তর্ভুক্ত হবে এবং এই মিসাইল নিখুঁত ভাবে নিখুঁত হামলায় কিন্তু অনেকটাই চতুর বলা যায়। এই জন্য বিশেষ করে এই উদ্যোগ নেওয়া হচ্ছে ভারতের নৌবাহিনীর ক্ষেত্রে। পাশাপাশি অন্যান্য দেশও এই মিসাইল কেনার ব্যাপারে এখন আগ্রহ দেখাচ্ছে। এছাড়া তোমার আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ফিলিপিন্স এই অস্ত্র কিনতে আগ্রহ দেখাচ্ছে এবং তবে যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং ফিলিপিন্সেই হবে এবার ব্রহ্মসের প্রথম আন্তর্জাতিক ক্রেতা। এবং ফিলিপিন্সের পাশাপাশি দক্ষিণ পূর্ব এশিয়ায়ও এবার বেশ কয়েকটি দেশ ব্রহ্মোসের বিষয়ে এবার আগ্রহ দেখাচ্ছে। তবে বিশেষ করে এবার ভারত এবং রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি ব্রহ্মোস এরোস্পেস এবং তারা তৈরি করে ব্রহ্মোস, পাশাপাশি 2025 সালের মধ্যে লক্ষ্যমাত্রা অনুযায়ী মিসাইল তৈরি সম্ভব হবে বলে জানা গিয়েছে। এছাড়া তোমার 500 কোটি ডলারের Brahmos Missile বিদেশি বিক্রির লক্ষ্যমাত্রা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে নিয়েছে এবং নৌবাহিনীতে বিপুল সংখ্যায় তা মোতায়েন করা হলে ভারত মহাসাগরের নৌবাহিনীর দাপট কিন্তু অন্য মাত্রা পাবে। এছাড়া তোমার ভারত মহাসাগর এবং সংলগ্ন এলাকাগুলি রয়েছে, এই ক্ষেত্রে কিন্তু চীনকে মোকাবেলা করতে নৌবাহিনী শক্তি বৃদ্ধি করছে ভারত এবং ব্রহ্মসের অন্তর্ভুক্ত সেই কাজ কিন্তু আর আগামী দিনে আরো কয়েক কদম এগিয়ে দেবে এমনটা কিন্তু মনে করা হচ্ছে। বিশেষ করে বিশেষজ্ঞরা তাই কিন্তু মনে করছে, যেখানে ভারত এবং রাশিয়ার যৌথ উদ্যোগে এই তৈরি ব্রহ্মোস কিন্তু এবার আগামী দিনে অনেকটাই শত্রু দেশকে মোকাবেলা করতে কিন্তু এবার বিশেষ শক্তিশালী করা হচ্ছে, বিশেষ করে নৌবাহিনীর ক্ষেত্রে। সুপ্রীতি।
একেবারেই ধন্যবাদ শতাব্দী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত এই মুহূর্তে একটু একটু করে শক্তি বাড়াচ্ছে এবং শক্তিশালী হয়ে উঠছে। শত্রু দেশকে প্রতিহত করতেই, মোকাবিলা করতে এই বিশেষ পদক্ষেপ, যেখানে মিসাইল তৈরি, তার সঙ্গে 200 Brahmos Missile ভারতের এই মুহূর্তে যেমনটা খবর উঠে আসছে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।